মেধা ও সততায় গড়ব সবার বাংলাদেশ, এমন কথাই বলছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। সোমবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন। এদিন বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে দেওয়া শিবির সভাপতির ওই পোস্টটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, অনেকেই ইতিবাচক সাড়া দিয়েছেন। মোহাম্মদ আলী নামে একজন লিখেছেন, এই উক্তিটার সাথে আমিও একমত। এই উক্তি বাস্তবায়ন করতে পারলে আগামী পঞ্চাশ বছরে আমরা হব পৃথিবীর সব দিক থেকে শক্তিশালী জাতি। ফারিহা নামে এক নারী লিখেছেন, কি বিচক্ষণ, কি ট্যালেন্ট, কি মিডিয়া ফেস। যেখানে বড় বড় নেতারা সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে ধন্যবাদ দিয়ে দূরে সরে যায়, আর সেখানে আমাদের ঢাবি শিবির সভাপতিকে প্রশ্ন করে ধন্যবাদ দিয়ে সাংবাদিকরা চলে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একজন নেতারই দরকার ছিল এতদিনে। মাসুম হাসান নামে একজন কবি নজরুলের উক্তি জুড়ে দিয়ে লিখেছেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলি সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সাইফুল্লাহ আল আজাদ নামে একজন লিখেছেন, জানবে, জাগবে, জাগিয়ে তুলবে। আগামীকাল শিবির ডাকসু নির্বাচন প্যানেল ঘোষণা করবে। ডাকসু থেকে ফিনিক্সের মতো শিবির আবার ফিরে আসবে মহাসমারোহে। উনিশশো সাতাত্তর সালে জন্ম নেওয়া শিবিরের এই নারী এই ঢাবি কেন্দ্রীয় মসজিদ। শহীদ আব্দুল মালেকের রুহানি আত্মা ঢাবির সবুজ চত্বরে দাঁড়িয়ে থাকবে বিজয়ী পতাকা হাতে। চারদিকে মুষ্টিবদ্ধ হাতগুলো ঊর্ধ্বে তুলে ধ্বনিতে পদধ্বনিত হবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নির্বাচন উপলক্ষে দেশের সব ছাত্রছাত্রীদের মাঝে দাওয়াতি কাজ করার সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। শিবির নামের স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানের মোহনীয় সৌন্দর্যের ইতিহাস ছাত্রছাত্রীরা জানবে, জাগবে, জাগিয়ে তুলবে। শিবির ছুটবে তার লক্ষ্য পানে ইনশাআল্লাহ। নতুনের কেতনধারী ইসলামী ছাত্র শিবিরই। আপনার মোনাজাতে মোহাম্মদ আবু সাদিক কায়েমের জন্য দোয়ার দরখাস্ত রইল। হুসাইন ফারাবি নামের একজন তো আগ বাড়িয়ে লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক সাদিক কায়েমকে মনোনয়ন দিয়েছে।